আসসালামু আলাইকুম। আজকে আমার ছাদ বাগানে যে গাছটি দেখছেন, এটা একটি বছরে কয়েকবার ধরে এরকম একটি জাতের মালটা। এটার নাম অ্যারানসিও ওভাল ক্যালাব্রিজ। এটা বাহাদুর ভাইয়ের একটি জাত। এটা মোটামুটি বছরে কয়েকবার ধরে। এই যে দেখুন, এখানে কয়েকটা ফল আছে, এই জায়গাতে ফল আছে, এখানে ফুল, এখানে ফুল, এই যে ফলনও মাশাআল্লাহ ভালো। এখানে এই জায়গাতে একটা ফল আছে এবং এপারে আর একটি গাছে এটা করা আছে। দুইটা রুটে মোটামুটি এটা পরীক্ষামূলকভাবে দেওয়া আছে। এইটা যেটা বড় গাছটা দেখছেন, এইটা অরান্টিয়াম রুটে দেওয়া আছে। আর এপারে যেটা ছোট গাছটা দেখছেন, এইটা ঝিয়াং রুটে দেওয়া আছে। ঝিয়াং রুটে এটা মাল্টিগ্রাফটিং করা দুই ডালে। এটা হলো অ্যাফোরার আর এটা ওভাল ক্যালাব্রিজ। এই যে এইটা অ্যাফোরার, এইটা ওভাল ক্যালাব্রিজ। মোটামুটি এখানে অরান্টিয়াম রুটে ভিয়েতনামি মালটা। এই জায়গায় এইটা অ্যাফোরার ম্যান্ডারিন, এটা অরান্টিয়াম রুটে। এই যে অ্যাফোরার ম্যান্ডারিন আবারও আসতেছে। এই যে এখানে ফুল। অ্যাফোরার ম্যান্ডারিনটাও কয়েকবার ধরে বছরে। আমাদের দেশে মোটামুটি কয়েকবার ফলন হচ্ছে ছাদ বাগানে। এই যে এখানে আছে, এইটা ডেকোপন, এটা ঝিয়াং রুটে আছে। এই জায়গাতে কিছু সাইট্রাস বিভিন্ন রুটে পরীক্ষামূলক দেওয়া আছে। এখানে কিছু আঙুর আছে। আর এই সাইডটা আছে লঙ্গানের জন্য। এইটা ক্রিস্টন স্টার, এইটা বাইতু, এটা রেড পিং পং, এইটা একটি লেবু, এইটা পিঙ্ক পিং পং, অনেকে এটাকে এলিফ্যান্ট লঙ্গানও বলে। এটা সাইজটা দেখছি অনেক বড় হচ্ছে। এইটা সাইজটা যদি দেখাই, এবং এটাও এবার দুইবার ফলন পেলাম। এই গাছটিতে আগেরগুলো থাকেনি, ঝরে গেছে। এইটা ফোর সিজন, ফোর সিজনে একবার ফল দেওয়ার পরে আবার নতুন করে পাতা বাড়াচ্ছে এবং আবারও ফুল আসছে। এইটা সাদা লঙ্গান, এটা ব্ল্যাক ডায়মন্ড, এইটা ফোর সিজন, এটাও ফোর সিজন, এখানে ফোর সিজন আছে, এইটাও ফোর সিজন। মোটামুটি এই লাইন করে গাছগুলো লাগানোর চেষ্টা করেছি। ধন্যবাদ।